খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা শেষ, দেওয়া হয়েছে বেশ কিছু পরামর্শ। লন্ডনে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা শেষ হয়েছে। বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকে চিকিৎসকরা তার স্বাস্থ্য পরীক্ষার পর বেশ কিছু পরামর্শ দিয়েছেন। ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে অসুস্থ। তিনি নানা রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন সময় এভারকেয়ার হাসপাতালে পনেরো বার ভর্তি হয়েছিলেন। মেডিকেল বোর্ডের চিকিৎসকরা সবসময় মাল্টি ডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে তার পরবর্তী চিকিৎসার জন্য সুপারিশ করেছেন। মঙ্গলবার রাতে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাওয়ার পর বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে ভর্তি করা হয়েছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে। অধ্যাপক ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা শুরু হয়। চিকিৎসকরা জানিয়েছেন, ইতিমধ্যে খালেদা জিয়ার প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা সম্পন্ন হয়েছে। Cardiologist, I C U specialist, international medicine specialist এবং ফিজিওথেরাপিস্ট অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন। এর পাশাপাশি দেওয়া হয়েছে আরও কিছু পরামর্শ। এদিকে দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে মানসিকভাবে উজ্জীবিত আছেন বেগম খালেদা জিয়া, জানান যুক্তরাষ্ট্রের বিএনপির নেতাগণ।